এখন থেকে বাহাত্তর বা একশো ঘন্টার মধ্যে রমাদান, এখন থেকে একশো ঘন্টার মধ্যে সিয়াম। এই একশো ঘন্টা কি অন্তত পুরো পৃথিবীতে মুসলিমদের মধ্যে দুই এক লাখ মানুষ মারা যাবে না? আমি জানি না, আরো কম হতে পারে, দুই চার পাঁচ হাজার মানুষ তো মারা যাবে, বার্ধক্যের কারণে হোক, অ্যাক্সিডেন্টের কারণে হোক, অসুস্থতার কারণে হোক, হত্যা বা খুন, নিহত, কত কারণ। তাহলে এখন থেকে একশো ঘন্টা, সুবহানাল্লাহ, মাত্র একশো ঘন্টা বাকি, এর মধ্যে অনেকে রমাদান পাবে না। ভেবেছেন কখনো এটা? হতে পারে ওটা আমি, হতে পারে কে এটা, হতে পারে আপনি। রমাদান, রমাদান কোন মাস? আল্লাহ বলছেন শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহর ফালইয়াসুম। ছোট ভাই আমার এবং মুরব্বীরা, আপনারা কেন আসছেন ওয়াজে? যদি আপনাদের এলাকার আঞ্চলিকতা হয় আর কৃষ্টি কালচার হয়, তাহলে আপনারা কেন আসছেন আপনারা জানেন। আমি এতটুকু বলতে পারি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমা, যেই ব্যক্তি ইসলাম শিখার জন্য পথ চলতে শুরু করলো, সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, এই পথ চলতে শুরু করলে এটাকে উসুলা করে আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেয়। তবে অবশ্যই নামাজিদের, অবশ্যই যারা এক বছর পরে আরেক বছরের অপেক্ষা করে তারা না, যারা সবসময় নলেজ কিভাবে অর্জন করা যায় এটার পিছনে লেগে থাকে তারা, যারা সবসময় আল্লাহর পছন্দ পছন্দের পরোয়া করে তারা। কারণ আমি আমরা বাংলাদেশে বড় হতভাগা, আমরা এমন মানুষদের সামনে ওয়াজ করি যাদেরকে এই ওয়াজে যা বলি আবার আরেক ওয়াজ আসা ছাড়া তারা আর ইসলামের কথা শুনে না, বাসায় গিয়ে কখনো যাচাই করে না, কোনো পরামর্শ নেয় না। ভাই, কারা কারা হেদায়েত পেতে চান? আল্লাহ কবুল করুন। তো শুনেন, আল্লাহ বলছে যে রমাজান মাস কোরআন নাজিলের মাস। তো কোরআন কি করবে? আল্লাহ বলছে যে হুদাল লিন্নাস, কোরআন মানুষকে হেদায়েত দেবে। ওয়াল ফুরকান, কোরআন সত্য ও মিথ্যার পার্থক্য করে দেবে মানুষকে। বুঝে বুঝে আসছে? মিনাল হুদা ওয়াল ফুরকান, কোরআন মানুষকে হিদায়েত দেবে, সত্য মিথ্যা পার্থক্য করবে। আল্লাহ বলছেন রমাদান মাসে কোরআন নাজিলের মাস, তোমাদের মধ্যে যারা রমাদান মাস পাবা তারা অবশ্যই রোজা রাখবা। দিনী ভাইয়েরা, আচ্ছা আপনাদেরকে আমি দাঁড় করাইছি, আপনারা অধিকাংশ মানুষ সালাত আদায় করেন নাই না? আমার চোদ্দ মিনিট হয়ে গেছে, আর ষোলো মিনিট আছে। দেখি ষোলো মিনিটে আপনাদের কোনো হেল্প করতে পারি কিনা।
عن ابن عمر رضي الله عنهما قال, ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ছোট ভাই তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, যারা মুরব্বী তারা অনেক সময় কথা বোঝে না, বুঝছো না বোঝো নাই, বার্ধক্যের কারণে অনেক সময় কথা ঠিকভাবে বোঝে না, সো তোমরা মনোযোগ দিয়ে শোনো হাদিসটা। তো ইবনু উমর রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, উনি বলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের পিলার হচ্ছে পাঁচটা। কয়টা? আজকে এই স্টেজের পিলার কয়টা আমরা একটু বলি কেমন? এক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এদিকে থাকবে এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ বাইশটা। এই প্যান্ডেলের পিলার কয়টা? যদি মধ্যখানের এগুলো খুলে ফেলা হয় প্যান্ডেল থাকবে? টিকবে প্যান্ডেল? টিকবে না। তো ইসলামের স্তম্ভ কয়টা? সবাই আমার সাথে বলবেন, কারণ আমি আসলে ওয়াজ বেশি পারি না। আপনাকে সর্বোচ্চ একটা গুরুত্বপূর্ণ জিনিস শিখাই দিয়ে যেতে পারি, যেটা আপনাকে কখনো জাহান জান্নাত থেকে বঞ্চিত করবে না, আপনাকে জান্নাতে নিয়ে যাবেই যাবে। এই যে ব্যক্তি সুবহানাল্লাহ বলে তার আসমান থেকে জমিন পর্যন্ত খালি জায়গায় নেকিতে পূর্ণ হয়ে যায়। নেকি অনেক ইজি, নেকি অনেক ইজি। কেমন? আলহামদুলিল্লাহ যারা বলে, আল্লাহ নবী বলছে যে তামলাউল মিজান, আলহামদুলিল্লাহ বললে মিজান মানে বিচারের মাঠে যে পাল্লা আছে, নেকির পাল্লা ভারী হয়ে যাবে। এ দেশে যত রোজাদার আছে তত কি নাই? মুসল্লি নাই। রোজা নাকি শরম নাই। রোজা কে ফরজ করেছে? নামাজ কে ফরজ করেছে? কেউ বল শক্তি নাইও। আজ কি রানছে আম্মা? এখন তো অধিকাংশ মানুষ বিদেশ টিদেশ থেকে ভালো মন্দ খায় মাশাআল্লাহ। যাদের নাই তাদের নাই, আর যাদের আছে তাদের আছে, এরকম হয়ে গেছে। ধনীরা কৃপণ হয়ে গেছে, ধনীরা কৃপণ হয়ে গেছে, দরিদ্ররা আরো দরিদ্র হয়ে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে আশ্রয় দিকে, আমিন। মদ কে হারাম করছে? কে? জুয়া কে হারাম করছে? ঘুষ কে হারাম করছে? কুকুর কে হারাম করছে? তো কুকুর তো খান না, মদ জুয়া ঘুষ কেন খান? আরে কুকুর, কুকুর তো অভাব নাই, বাংলাদেশে ফ্রি, গরুর গোস্ত সাতশো টাকা, কুকুর তো ফ্রি, ধরবে আর জবাই দিবে খাবে। শুকুর বেচা হয় এদেশে, যেহেতু অন্যান্য ধর্মীয় অবলম্বী মানুষজন আছে, অনেকে শুকর খায়, তারা খায়, তাদের গোস্তর মতো এটা বেচে তারা। কুকুর এখনো এদেশে বেচা কিনা হয় না খাওয়ার জন্য। কিসের জন্য? কিসের জন্য? তো খালি সুদ খেলে টাকা বাঁচে, কুকুর খেলে তো টাকা বাঁচবে। গরুর গোস্ত সাতশো, কুকুর এক কেজি খেলে সে সাতশো টাকাই গেল না। গোস্ত গোস্ত হলো, প্রোটিনে প্রোটিন হলো, সেই রকম ফ্রি। হ্যাঁ, শুকর খাওয়া কে হারাম করছে? মদ খাওয়া কে হারাম করছে? দুইজন কি আলাদা? তো শুকর খায় না কারণ হারাম, কিন্তু মদ খায়, অথচ একই আল্লাহ হারাম করছে। আল্লাহ আমাদেরকে বসে তো কেন আসছেন এখানে ভাই আপনারা এত রাত? আমি দশটা আট বেজে গেছে, আমি আর বাইশ মিনিট কথা বলবো, যদি আপনারা একটু মনোযোগ দিয়ে শুনে পর আমি চলে যাবো, কেমন? সাড়ে দশটার পর ওয়াজ করা ঠিক না। এদের জিম্মেদারি নিবে কে? এরা আজকে যাই বলবে, ইয়া আল্লাহ, প্রতিদিন সিনেমা নাটক দেখে ঘুমাই, ফজর পড়ি না, আজকে একটা ভালো কাজ করছি, ফজর পড়ি নাই, তুমি গুনাহ দিও না। আজকে কি ভালো করছে, আজকে ওয়াজ শুনছে। প্রতিদিন সিনেমা নাটক দেখে রেট লেট হয়, ফজর পড়ে না, আজকে ভালো কাজ ওয়াজ করে সিনেমা লেট করছে, ফজর পড়ে নাই, তো এমনি আল্লাহ কাছে বলবে যে আল্লাহ গুনাহ দিও না। এরকম হয়ে গেছে সমাজ। এই ওয়াজ কমিটি মনে করে, ভাই আপনাদেরকে বলতেছি না, নিজের উপর নিয়েন না, ওয়াজ কমিটি মনে করে তারা এরকম ওয়াজের অ্যারেঞ্জ করে জান্নাতে চলে যাবে, সুদ খেয়ে ঘুষ খেয়ে মিশা কথা দাঁড়িয়ে কেটে টাকা নিচে প্যান্ট পরে বেনামাজি হইয়া। কয়টা খুঁটির উপর ইসলাম টিকে আছে? কয়টা? আচ্ছা, তাহলে ইসলামের টিকে থাকার জন্য কয়টা খুঁটি আছে? পাঁচটা। একটা মজার কথা দেখেন, ইসলাম যে খুঁটিগুলোর মধ্যে টিকে আছে এর মধ্যে দুইটা খুঁটি মানে লাগবেই না সবার জন্য। সবার জন্য কি? যাকাত আর হজ। যেই লোক গরিব তার যাকাতের খুঁটিটা মৃত্যু পর্যন্ত অটল। যেই লোকটা গরিব তার যাকাত এবং হজের খুঁটিটা মৃত্যু পর্যন্ত অটল। তাহলে দুইটা বেঁচে গেছে তার, কয়টা বাচ্চা? মনোযোগ দিয়ে শুনবেন, এটাই ওয়াজ আজকের, এরপর চলে যাব। এর বাহিরে কারো ইসলাম নাই। এখানে যে খুঁটি আছে, যার খুঁটি নাই তার ইসলাম নাই। আচ্ছা, খুঁটি ছাড়া ছাদ থাকবে? খুঁটি ছাড়া প্যান্ডেল থাকবে? খুঁটি ছাড়া স্কুলের ছাদ থাকবে? খুঁটি ছাড়া মসজিদের ছাদ থাকবে? খুঁটি ছাড়া আপনার ঘর থাকবে? তো খুঁটি ছাড়া ইসলাম কেমনে থাকবে আপনার? আপনার ঘর খুঁটি ছাড়া থাকে না, আপনার প্যান্ডেল খুঁটি ছাড়া থাকে না, আপনার স্কুল মসজিদ মাদ্রাসা খুঁটি ছাড়া থাকে না, আপনার ইসলাম কেমনে খুঁটি ছাড়া থাকবে? কি জাদু না জাদু? তো তাহলে যে লোকটা গরিব তার পাঁচটা খুঁটির মধ্যে কয়টা খুঁটি টিকে গেছে? কোনো কিছু করাই লাগে নাই। মানে কিয়ামতে যাকাত সম্পর্কে প্রশ্নের সম্মুখীনই হবে না। সুবহানাল্লাহ। কিয়ামতে গরিব লোক হজ সম্পর্কে প্রশ্নেরই সম্মুখীন হবে না। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আর একটা খুঁটি হচ্ছে কি? আল্লাহকে সাক্ষী দেওয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনারা কি এরকম সাক্ষী দেন? আল্লাহ ছাড়া কি কোনো মাবুদ আছে? আল্লাহ ছাড়া কি কোনো ইলাহ আছে? ইবাদতের যোগ্য, সন্তানদাতা, সুস্থতাকারী, রিজিক দাতা, বিপদ উদ্ধারকারী কেউ আছে? কে বিপদ উদ্ধার করে? সন্তান কে দেয়? রিজিক কে দেয়? সুস্থ কে করে? বিপদ থেকে রক্ষা করে কি?
তাহলে হয়ে গেল খুঁটি, হয়ে গেল কি খুঁটি আজ জীবনের জন্য। কি জীবনের জন্য? বড় লোক গরিব সবার কি জীবনের জন্য? আজীবনের জন্য। তাহলে কয়টা পিলার হয়ে গেল? তাহলে একজন লোকের মধ্যে ইসলামটা থাকবে, কয়টা পিলার হয়ে গেল? আপনি কি বাংলাদেশে কোথাও দেখছেন পিলার ছাড়া ছাদ ঢালাই দিতে? আপনি কি বাংলাদেশ না পৃথিবীর কোথাও দেখছেন পিলার ছাড়া ছাদ ঢালাই দিতে? মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে একটা লোক যে মুসলমান হবে কি হবে? এর কয়টা পিলার উঠছে? কয়টা? এবার আসেন গরিবেরটা গেল, বড় লোকেরটা আসি। বড় লোক যদি, পয়সাওয়ালা যদি জীবনে একবার হজ করে, কয়বার? তাহলে মৃত্যু পর্যন্ত খুঁটি হয়ে গেছে পিলার। কয়বার? কয়বার? যদি ও যত বছর বাঁচে মাত্র একবার হজ করে, ওর ওই পিলার আজীবন টিকে যাবে। মানে এই পিলারের আর সমস্যা হবে না, এই পিলার আর কি হবে না, সমস্যা হবে না। বড় লোক যদি পুরো বছরে এক বছর শেষে হিসাব করে একবার যাকাত দেয়, কয়বার? তাহলে এর একটা পিলারের মেয়াদ এক বছর হয়ে যায়। তাহলে হজ করলে পিলারের মেয়াদ মৃত্যু পর্যন্ত হয়। যাকাত এক বছরে দিলে এক বছর দিবে, পিলারের মেয়াদ কতদিন? পিলারের মেয়াদ কতদিন? এক বছর। তাহলে বড় লোক আর গরিবের আমরা তিনটা পিলার পেয়ে গেলাম। কয়টা পিলার? তাইলে এবার বড় লোক গরিব উভয়। হজ কিন্তু বড় লোক পয়সাওয়ালা, গরিবের না। যাকাত বড় লোক, গরিবের না। এখন সাক্ষী সবাই দেবে, সাক্ষী কে দেবে? গরিব গরিব ধনী সবাই। এখন রোজা আসছে, কি গরিব ধনী মহিলা পুরুষ সবাই রোজা রাখবে, সবাই কি করবে? তাহলে দেখেন, যদি কোনো মানুষ রমজানে এক মাস রোজা রাখে, তার একটা পিলারের মেয়াদ কতদিন? কতদিন? তার মানে আমরা ইসলাম আমাদের মধ্যে আছে কিনা, ইসলামটা আমরা ইসলামের ভিতরে আছে কিনা, ইসলামের মধ্যে বেষ্টন কিনা, আমরা ইসলামের ছায়াতলে আছি কিনা। কয়টা পিলার হয়েছে? রমাদানের মেয়াদ কতদিন? জাকাতের মেয়াদ কতদিন? হজের মেয়াদ, হজের মেয়াদ, বাকি কয়টা পিলার?